আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক, আবারও আসলাম আপনাদের কাছে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়ার ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভিডিওকে স্কিপ না করিয়া না টানিয়া ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন ইনশাআল্লাহ। তো আজকের টপিক হয়েছে যে এর আগে ভিডিও দেখেছি যে আমরা মসজিদে যাবার সময় আমরা কি দোয়া পড়ি আমরা মসজিদে কি করব, প্রবেশ করব, তাই না? তো আজকের ভিডিও হয়েছে যে আমরা যখন মসজিদে তো ঢুকে গেলাম, এখন আমরা কোন দোয়া পড়ে আমরা মসজিদ থেকে কি করব, বের হব। মসজিদ থেকে বের হওয়ার কোন দোয়া পড়তে হয় বের হওয়ার সময় আমরা অনেকেই জানি না। অনেকেই ভাবে যে মসজিদ থেকে যেতে কিন্তু অনেকটাই দেরি করে যায়, আবার বের হতে কিন্তু টাইম লাগে না। আমাদের নামাজ শেষ, দৌড় দিয়ে আমরা মসজিদ থেকে বের হয়ে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আমরা চলে আসি, তাই না? এই তাড়াহুড়ো না করে কিছু একটা আদব, কমসে কম মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা যেন কি করি, প্রথমে বা পাউডা বাইরে রাখি, ঠিক আছে? তারপরে আমরা যেন একটি ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটাও যেন আমরা কি করে নেই, আসেন আমরা মুখস্থ করে নেই। যারা জানেন মাশাআল্লাহ খুব ভালো, এই আদবটির খেয়াল রাখবেন সবাই, ঠিক আছে? প্রথমে কি করবেন, বা পাও রাখবেন আপনি বাইরে যখন মসজিদ থেকে বের হবেন। আশা করি এই আমলটি আপনার খুব মনে থাকবে। এরপরে তো মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা অনেকেই চিন্তা করি, ভাবি যে এই সময় কি দোয়া আছে, আমাদের এটাই অনেকটাই কনফিউশন আছে। অনেক লোকরাই জানে না যে মসজিদ থেকে বের হওয়ার সময় একটি দোয়া আছে, যে যখন নাকি মসজিদ থেকে বের হতে হয় ওই সময় দোয়া পড়িতে হয়। তো আসেন, যারা নাকি জানেন না আমার সাথে সাথে বলবেন, দেখেন অতি সহজে আপনি আপনার মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে? কারণ আমি এই ভিডিওগুলোতে কি করে বলি, কেমন করে বলি, একটি একটি শব্দ ভেঙে ভেঙে বলি। আমি যে এত কথা বলি আপনাদের বোঝার জন্য, ঠিক আছে? আমি যদি দোয়া পড়ে দিই আমার 10 সেকেন্ডে টাইম লাগবে না, আমি পটাপট বলে চলে যাব, কিন্তু আপনার বুঝে আসবে না, মুখস্থ করতে পারবেন না। সেজন্য অতি এতটা কথা বলে আপনাকে গুরুত্বপূর্ণটা বুঝাই দিই, যাতে গুরুত্বটা আপনি বুঝেন, সেজন্য এতটা কথা বলি। এরপরে দোয়াটা আপনাকে আমি আপনাদের কাছে বলি, যাতে আপনারা আমার সাথে সাথে বলে কি করে নিতে পারেন, মুখস্থ করে নিতে পারেন, ঠিক আছে? তো আসেন, আমি বেশি কথা না বাড়িয়ে আসল উদ্দেশ্যে চলে যাই। দেখেন, <clears throat> যখন নাকি আমরা মসজিদে প্রবেশ করব, দোয়া পরে প্রবেশ করব, এই দোয়া বিটা আপনারা পেয়ে গেছেন, ঠিক আছে? তো যখন নাকি আমরা মসজিদে প্রবেশ করলাম, এখন তো আমাদের বের হতে হবে। তো যখন বের হব, বাহির হব মসজিদ থেকে, তখন আমরা এই দোয়াটি কি করব, পাঠ করব ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া মুখস্থ করবেন। আসেন আমরা এই ভিডিওটি শুরু করে দিই। আসল তো মসজিদ থেকে বের হবার অর্থাৎ বাহির হবার সময় এই দোয়াটি পাঠ করবে, ঠিক আছে? আগে যে দোয়া ছিল ঢোকার সময়, প্রবেশ করার সময়, ওই দোয়াটাও একই, অল্প পার্থক্য। যেমন দেখেন, বিসমিল্লাহি, আমার সাথে পড়েন, যারা মুখস্থ করতে চান একা একা ভিডিও দেখবেন, ঠিক আছে? জোরে জোরে বলবেন, আপনারা মুখস্থ হয়ে যাবে অতি শীঘ্রই, একদম সময় লাগবে না। দেখেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি। আবার পড়তেছি, দেখেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ঠিক আছে? এখন যেটা বলবো, কোনো কোনো আমরা দোয়ার মধ্যে এটা পাই শুধু এতটুকুই, যতটুকু আমি এখন বলবো। আপনি চাইলে এর আগে যেটা বললাম এখানে পুরো শুধু এটা মুখস্থ করে নিতে পারেন, ঠিক আছে? তো দেখেন আমি পুরোটাই বলে দিচ্ছি। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। ঠিক আছে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। ঠিক আছে? এই ছিল দোয়া, ছোট্ট একটি দোয়া। কত দেখেন, কত একটি ছোট্ট একটি দোয়া। আশা করি আপনারা সবাই মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনারা যদি ভিডিও যদি কোনো ভালো লেগে থাকে অল্প আপনার কাছে, তাহলে ভিডিওকে লাইক করবেন, একটি কমেন্ট, ভালো কমেন্ট করবেন, অবশ্যই অপরকেও শেখার জন্য অল্প সুযোগ করে দেবেন শেয়ার করার মাধ্যমে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।